কোরবানি সংক্রান্ত যে হাদিসটা পাঠ করেছি, ওই হাদিসটা সম্পর্কে একটু আলোকপাত করি। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূল আল্লাহ, মা হাযিহিল আদাহিয়্যু, ইয়া রাসূল, এই যে ঈদুল আযহা, এ আদহাটা কি? আদহা, উদহিয়া, এটা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। এটা তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। অর্থাৎ যে ঈদুল আদহার দিনে আমরা যে পশু জবাই করি, এই পশু জবাইটা আসলে কি? তখন রাসূলুল্লাহ বললেন, এটা তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। এখানে সুন্নাত বলতে আদর্শ বোঝানো হচ্ছে। সুন্নাত বলতে ইবাদত। যেমনিভাবে আমরা জোহরের নামাজের আগে 2 রাকাত 4 রাকাত সুন্নাত পড়ি, ওই সুন্নাহ মানে হলো ইবাদা। জোহরের নামাজের পরে 2 রাকাত সুন্নাত পড়ি, এই সুন্নাহ হলো ইবাদা। আর এখানে যে সুন্নাত বলা হচ্ছে, এই সুন্নাত মানে হলো আদর্শ। এটা তোমাদের পিতা ইব্রাহিমের আদর্শ। তো ইব্রাহিমের কি আদর্শ, ওটা আমাদের সকলেরই জানা আছে যে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বৃদ্ধ বয়সে, শেষ বয়সে গিয়ে এক সন্তান দান করলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এবং ওই সন্তান যখন বাবার সাথে হাঁটা চলাফেরা করার মতো অবস্থা হলো, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। যখন সন্তান পিতার সাথে চলাফেরা করার বয়স হলো, কাজ করার বয়স হলো, তখন আল্লাহ স্বপ্নে দেখাইলেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে জবাই করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে সন্তানকে বললেন যে আমাকে স্বপ্নে আদিষ্ট করা হয়েছে তোমাকে জবাই করার জন্যে, তোমার অভিমত চিন্তা করে তুমি ব্যক্ত করো। সন্তানও বললেন যে বাবা, আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি ওই আদেশ পালন করুন। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, আপনি অবশ্যই আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসাবে পাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, বাবা কেমন আর সন্তান কেমন? এই সন্তান তার বাবাকে বলতেছে যে আপনি আমাকে জবাই করে দেন আল্লাহর জন্যে, আপনি আমারে আল্লাহর জন্য জবাই করেন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। অথচ আমি বাবা কেমন আর আমার সন্তান কেমন? আমি বাবাও নামাজ পড়ি না, আমার সন্তানও নামাজ পড়ে না। আমি বাবাও রব বিদ্বেষী, আমার সন্তানও রব বিদ্বেষী। আমি বাবাও ইসলাম বিদ্বেষী, আমার সন্তান ইসলাম বিদ্বেষী। আমি বাবাও রাসূল বিদ্বেষী, আমার সন্তানও রাসূল বিদ্বেষী। আমি বাবাও কোরআন বিদ্বেষী, আমার সন্তানও কোরআন বিদ্বেষী। বুড়ো বয়সে গিয়ে এবার কিছুটা দিনমুখী হয়ে যখন মানুষ বুড়া হয়, 40 বছরের পর থেকে মানুষের শরীরের এই অর্গানগুলো, শরীরের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো এমনিতে রবমুখী হতে থাকে। তখন চিন্তা করে বাঁচবো আর কয়দিন, এবার একটু জিকির আজকার নামাজ কালাম তো ধরি। বুড়ো বয়সে গিয়ে তখন রবমুখী হয় আস্তে আস্তে। কেন? কারণ তখন তার শরীর নিজের নিয়ন্ত্রণে নাই। যৌবনকাল যখন নিজের নিয়ন্ত্রণে ছিল তখন রব বিরোধী ছিল, ইসলাম বিরোধী ছিল, কোরআন বিরোধী ছিল। আর তার সন্তান এখন যখন রব বিরোধী, এখন তার অনেক চিন্তা, মাথা ব্যথা যে আমার এই সন্তানটা একটু নামাজ পড়ে না। তিনি তো এখন বুড়ো বয়সে নামাজ পড়তেছেন, এজন্য তিনি চান যে তার সন্তানটা একটু নামাজ পড়ুক। আপনি যদি দিনমুখী হতেন, আপনি যদি মসজিদমুখী হতেন, আপনি যদি ফজরের মুসল্লি হতেন, আপনি আপনার সন্তানকে ফজরের মুসল্লি করতে পারতেন। আপনি যদি হালাল উপার্জন করতেন তো আপনার সন্তান দিনমুখী হতো। প্রিয় ভাই, এজন্যে বাবা যেমন হবেন সন্তানও তেমনই হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন হয়েছেন, রবের সকল পরীক্ষা যেমনিভাবে উত্তীর্ণ হয়েছেন, তার সন্তানও রবের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। বাবা যেমন সন্তান তেমনই হয়েছে। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন উভয়জন রবের পরীক্ষা উত্তীর্ণ হয়ে বাবা জবাই করার জন্য প্রস্তুত, সন্তান জবাই হওয়ার জন্য প্রস্তুত, তখন আল্লাহ বললেন কদ সাদ্দাকাতার রুইয়া, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এবং তুমি মুহসিনদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছো। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, আর এটা আমার পক্ষ থেকে অনেক বড় পরীক্ষাও ছিল, তোমার জন্য পুরস্কারও দেওয়া হলো। আল্লাহ এক আসমানি পশু পাঠাই জবাইয়ের ব্যবস্থা করলেন। সর্বশেষ আল্লাহ বললেন ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, ইব্রাহিম তুমি এবং তোমার সন্তান যে নজির স্থাপন করেছো, পৃথিবীতে এমন কোনো রেকর্ড নাই, ভবিষ্যতে এমন কোনো রেকর্ড হবে না। তোমাদের এই নজিরকে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত পৃথিবীবাসীর উপরে ধারণ করে দেব। এজন্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই জবাইয়ের চিত্রটা, পশুকে যে জবাই করেছিলেন ওই জবাই চিত্রটা আল্লাহ বললেন আলাইহি ফিল আখিরিন, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আমি এটা জারি রাখব। এজন্য রাসূল বললেন যে সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত, এটা তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপর সাহাবায়ে আজমান জিজ্ঞাসা করলেন, ক্বালু ফামা লানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমরা যে পশু জবাই করছি এ পশুতে আমাদের জন্য কোনো ফায়দা কি আছে, আমাদের জন্য কোনো উপকার কি আছে? আল্লাহ রাসূল বললেন ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, এই পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক পশু তো এমন আছে যাদের পশম অনেক বেশি, ওদের পশমের বিনিময়ে কি নেকি দেওয়া হবে? আল্লাহ রাসূল বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, যে পশুগুলোর পশমও অনেক বেশি, ওই পশুগুলোর নেকি অনেক বেশি হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, তো কোরবানি সংক্রান্ত আমরা এই হাদিস থেকে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার চেষ্টা করেছি। এবার আসেন আমরা কোরবানি সম্পর্কে পয়েন্ট আকারে কিছু কথা মনোযোগ সহকারে শুনি। এক নাম্বার, কোরবানি হতে হবে একমাত্র আল্লাহর জন্যে। যেমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর কারো সন্তুষ্টির জন্য তার সন্তানকে জবাই করতে নেন নাই, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই তার সন্তানকে জবাই করতে নিয়ে গেছেন, তেমনিভাবে আমাদেরকেও শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে পশুকে জবাই করতে হবে, কোরবানি করতে হবে। মনে এই চিন্তা আনাই যাবে না যে এত বড় পশু দিচ্ছি, সবাই বলবে যে অনেক বড় পশু, সবাই বলবে অনেক দামি পশু, সবাই বলবে যে কোরবানির গোশত অনেক বেশি হয়েছে, সবাই বলবে যে কোরবানির রক্ত অনেক চমৎকার ছিল, অনেক রক্ত গিয়েছে, গরুর অনেক জিত ছিল, এমন কোনো চিন্তা মনে আনা যাবে না। একমাত্র আল্লাহর জন্য কোরবানি করতে হবে। আর আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র মুত্তাকিদের কোরবানি কবুল করেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকি ছাড়া আল্লাহ কারো কোরবানি কবুল করেন না। মুত্তাকি কারা? রবের সকল বিধান, রবের সকল আদেশ নিষেধ মস্তক অবনত চিত্তে যারা মেনে নেয়, মুত্তাকি হলো তারা। যারা রবের সকল বিধান পালন করে আদেশ এবং নিষেধ পালন করার মাধ্যমে, এরা হলো মুত্তাকি। আর এই মুত্তাকিদের কোরবানি আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল কবুল করেন। আমাদের সমাজে দুঃখজনক এক বিষয় জারি আছে যে কোরবানি যদি দিতে না পারে তাহলে মানুষের লজ্জা লাগে। এই একই মানুষ কোরবানি ওয়াজিব, এই ওয়াজিব কোরবানি দিতে না পারলে তার লজ্জা লাগে, তবে নামাজ না পড়লে তার লজ্জা লাগে না। অথচ নামাজ ফরজ। নামাজের সময় দোকানে বসে আড্ডা দেয়, নামাজ চলে মসজিদের সামনে দিয়ে চলে যায়, তার লজ্জা লাগে না। ফরজ নামাজ না পড়লে লজ্জা লাগে না, কোরবানি দিতে না পারলে লজ্জা লাগে। যে লোকজনে কি বলবে যে কোরবানি দিলাম না, প্রতিবেশীরা কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, ধার করে হলেও কোরবানি দেয়, কিন্তু নামাজ না পড়লে লজ্জা লাগে না। অথচ আল্লাহ কোরআনে বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো পরে কুরবানি দাও। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য নামাজ পড়েন তারপরে কোরবানি দেন। ঈদের জন্য আগে নামাজ পড়ে কোরবানি। নামাজবিহীন কোরবানির ফায়দা কি? আল্লাহ বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি। হে রাসূল, আপনি বলেন আমার নামাজ, আমার কোরবানি শুধু আল্লাহর জন্য। তো নামাজবিহীন কোরবানির ফায়দা কি? নামাজবিহীন কোরবানির উপকার কি? আল্লাহ ভালো জানেন, আর যারা দিচ্ছে তারা ভালো জানেন। প্রিয় ভাই, এজন্যে নামাজ সহ কোরবানি করা, নামাজ মুসল্লি হয়ে, মসজিদের মুসল্লি হয়ে কোরবানি করা, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দির সাথে কোরবানি করা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ভাই, কোরবানির পশু নিজের পশু নিজেই জবাই করা, আপনার পশুকে আপনি নিজে জবাই করেন, তাহলে কোরবানির কিছু ফায়দা যদি নিজের দিল পর্যন্ত পৌঁছায়। নিজের পশু নিজের হাতে জবাই করার চেষ্টা করা, ছুরিকে ভালো করে ধার দিয়ে নেওয়া, ধার দিয়ে নিজের পশু নিজে জবাই করেন। ইমাম সাহেবের হাতে জবাই করার কোনো প্রয়োজন নাই, আপনার পশু আপনি জবাই করেন, এটাই হলো মূল কথা। আপনার পশু আপনি জবাই করা উত্তম, এটাই শ্রেষ্ঠ, এটাই কাজ। আপনার পশু আপনি জবাই করেন। তবে আপনার যদি মনে হয় যে না, এই আমার জবাই করা সম্ভব না, বা আমি জবাইটা ভালোভাবে করতে পারবো না, জবাইয়ের কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো আমি ভালোভাবে জানি না, পারবো না, তাহলে আপনি না করে অন্য কারো হাতে জবাই করা। জবাইয়ের ক্ষেত্রে কালকে ইনশাল্লাহ, আগামীকাল এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা হবে বিভিন্ন বিষয় কোরবানির। আমাদের এই শহর অঞ্চলে এটা বেশি দেখতেছি, গ্রামে এটা খুব কম। যে মনে করেন একজনের গরু, এটা শোয়ানো হবে, সবাই মিলে সহযোগিতা করে গরুটাকে শোয়াই দিল, জবাই করা হয়ে গেল। কিন্তু শহরে দেখি যে যার গরু তার লোকজনও হয়তো আসতেছে না, এখন বড় গরু কেউ সহযোগিতাও করতেছে না যে এটা একটু শোয়ানো দরকার, ওনার একটু সহযোগিতা করে দিই, কেউ কাউকে সহযোগিতা করে না। তো প্রথম আহ্বান হলো সবাই সবাইকে সহযোগিতা করে সবার কোরবানির পশুকে জবাইয়ের ক্ষেত্রে সহযোগিতা করা। দুই নম্বর আরেকটা বিষয়ও দেখি, জবাইয়ের ক্ষেত্রে পশুকে কষ্ট না দেওয়া, এজন্য পশুকে খুব মজবুতভাবে ধরা, বিশেষ করে পশুর এই যে গর্দান, এই গর্দানটাকে ভালোভাবে টান টান করে ধরা। এজন্য গর্দানের কাছে ভালো শক্তিশালী মানুষ থাকার চেষ্টা করা, যারা টান দিয়ে গর্দানটাকে শক্ত করে ধরতে পারবে এমন মানুষ। তো প্রিয় ভাই, বলছিলাম যে আপনার পশু আপনি জবাই করেন, যদি আপনি নিজে জবাই না করে কারো মাধ্যমে জবাই করান, তাহলে তাকে ন্যায্য অধিকার, ন্যায্য প্রাপ্য তাকে বুঝিয়ে দেন।
জি, এরপরে কোরবানির পশুর ক্ষেত্রে আমরা জবাইয়ের পরে যখন গোশতগুলোকে বন্টন হয়ে যায়, এই গোশতের ক্ষেত্রে শুধুমাত্র নিজে না খাওয়া, নিজে তো খাবই, পাশাপাশি অসহায় আত্মীয় স্বজনদের দিকেও লক্ষ্য রাখা। কোরআন আসছে, ফাকুলু মিনহা ওয়াতইমুল কানিআ ওয়াল মু'তারর, নিজেও খাও এবং এমন মানুষকেও খাওয়াও যে মানুষ হয়তো কোরবানি দিতে পারলো না, কিন্তু তার আত্মমর্যাদার কারণে সে কারো কাছে হাত পাতে না। এই মানুষকে নিজ দায়িত্বে গিয়ে পৌঁছিয়ে দাও, আর ওই মানুষকেও দাও যে মানুষ হাত পাতে। এই তিন ধরনের মানুষ, নিজে খাও এবং আত্মীয় স্বজন বলতে আত্মীয় স্বজন সাথে ওই ব্যক্তিরা যারা কারো কাছে হাত পাতে না লজ্জায়, আত্মসম্মানের কারণে, ওই ব্যক্তির কাছে নিজ দায়িত্বে পৌঁছিয়ে দাও। 3 নাম্বার, যারা হাত পাতে তাদের কাছেও পৌঁছিয়ে দাও। গরিব অসহায় মানুষকে কোরবানির গোশত দিয়ে সাহায্য করা, গরিব অসহায় মানুষদেরকে কোরবানির পশুর চামড়া বিক্রি করার মাধ্যমে সাহায্য করা। আর চামড়াগুলোকে চাইলে আমরা মাদ্রাসাগুলোতে দান করে দিতে পারি। অনেক মাদ্রাসা এমন আছে যে মাদ্রাসাগুলোতে এতিম সন্তানরা পড়ালেখা করে, দ্বীনের মেহনতের জন্যে, দ্বীনের কাজকে বেগবান করার জন্যে, দ্বীনকে সমুন্নত করার জন্যে ওই অসহায় দরিদ্র গরিব মিসকিন ছাত্রদের জন্যে কোরবানির চামড়াকে দান করে দাও। আলহামদুলিল্লাহ, আপনাদের এই সমাজের জন্যে দান করার খুব ভালো একটা মাদ্রাসা, আপনাদেরই তো মাদ্রাসা, মসজিদ তালিমুল কোরআন মাদ্রাসা। এই মাদ্রাসা আপনারা যদি চান আপনাদের কোরবানির পশুর চামড়াকে দান করে দিতে পারেন। মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে লোকজন আসা হবে। তো আমারও পরামর্শ হলো আপনারা আপনাদের কাছের যে মাদ্রাসা, আগে তো হলো ভাই নিজের ঘর আলোকিত করা, আগে নিজের পাশের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে দেওয়ার চেষ্টা করা। এই প্রতিষ্ঠানে অনেক অসহায় গরিব মিসকিন ছাত্ররা পড়াশোনা করে, তো আমরা আমাদের গরুর চামড়া এ মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আমরা ঈদ সংক্রান্ত কিছু কথা বলে আমরা আমাদের আলোচনা শেষ করি। আমাদের এই মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে 7টা 30 মিনিটে, সকাল 7টা 30 মিনিটে সিদ্ধান্ত হয়েছে। আর ঈদের দিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওয়াল ফজর, কসম ফজরের, এই ফজরের কসম বলতে আল্লাহ ঈদের দিনের নামাজ, ঈদুল আজহার দিনের ফজরের কসম করেছেন। নামাজ নিয়ে আরও কয়েকটা পয়েন্ট আলোচনা করেছি এতক্ষণ, যে ফজরের মুসল্লি আমরা যাতে কারো মিস না হয়। নামাজ পড়া, আপনি এখন থেকেই নামাজের পাবন্দি শুরু করেন, আজকে থেকেই নিয়ত করেন, এখন থেকেই নিয়ত করেন যে আমি এখন থেকে আর এক ওয়াক্ত নামাজ ছাড়ব না। ফজরের নামাজ যাতে কারো না ছুটে, সবাই জামাতের সাথে ফজরের নামাজ আদায় করার চেষ্টা করা।
এরপরে সুন্দরভাবে গোসল করে ঈদের নামাজ পড়তে আসা। ঈদের নামাজে আসার সময় উচ্চ আওয়াজে তাকবীর বলতে বলতে আসা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পায়ে হেঁটে হেঁটে উচ্চ আওয়াজে তাকবীর বলতে বলতে আসা। আপনি আপনার গতিতে পায়ে হাঁটবেন, উচ্চ আওয়াজে বলবেন, এমন আওয়াজে বলা যাতে করে আশেপাশের লোকজনও শোনে। আপনার তাকবীর বলাতে অন্যরা যখন শুনবে তারাও তাকবীর বলতে থাকবে। এই দিনগুলোতে সাহাবায়ে আজমাইনের আমল ছিল। সাহাবায়ে আজমাইন বাজারে যেতেন শুধু এই জন্যে যাতে করে তার তাকবীরে অন্যরা তাকবীর বলতে পারে, এবং তারা যখন তাকবীর ধ্বনি উঠাতেন পুরো বাজারে তাকবীর চলতো। পুরো বাজারের সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ তাকবীর বলতেন। ঈদের দিনের আরেক সুন্নাত হলো এক রাস্তা দিয়ে আসা, আরেক রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করা। আর কোরবানির ঈদের অন্যতম একটা সুন্নাত যে কোরবানির গোশত দিয়ে দিনের খাওয়া সূচনা করা। এই জন্যে কোরবানির ঈদের দিন কোরবানির গোশত আহার করার মাধ্যমে দিন শুরু করার চেষ্টা করা। তো ঈদ সংক্রান্ত বিষয়ে আমরা কিছু কথা বললাম। আর ঈদের জামাত কয়টায় বললাম ভাই? 7টা 30 মিনিটে, 7:30টায়। ইনশাল্লাহ আমরা যথাসময়ে নামাজ শুরু করার চেষ্টা করব এবং সবাই যথাসময়ে চলে আসার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।